মন্দিরা রানী, আজকে তুমি কতজনকে তুমি মানে সুযোগ করে দিয়েছো, তাই না? কতজন, কতজন, কতজনকে তুমি সুযোগ করে দিয়েছো মন্দিরা রানী। আজকে একটা মন্দিরার ভিডিও, শুধু একটা আজকে মন্দিরার ভিডিও ছেড়েছে, সেই ভিডিও থেকে হাজার হাজার ভিডিও নামছে কার বিরুদ্ধে? সুতপার বিরুদ্ধে, সুতপার বিরুদ্ধে, শুধু সুতপা, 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 তাই না? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা, অবশ্যই ঢ্যাবড়িকে নিয়ে, ঠিক আছে? ঢ্যাবড়ি, আমার নেটটা শেষ হয়ে গেছে, তোর ভিডিওটা ডাউনলোড করে রেখেছিলাম, ঠিক আছে? ডাউনলোড করে তারপর তোর ভিডিওটা পুরোটা দেখলাম, পুরোটা ওয়াচ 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 করে দিলাম। আর তোকে আমি সত্যি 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 বলছি ঢ্যাবড়ি, তোকে আমি ভালো করে তোকে দেখি না, তোর শুধু ভিডিওটা, তোর কথা শুনি তো, আজকে তোকে ভালো করে, তুই যেমন ডাবার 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 করে তাকিয়ে দেখিস, তেমনি ডাবার ডাবার করে তোর চেহারাটা আজকে, তোর চেহারার অঙ্গটা, তোর মুখের ফেসটা আমি সম্পূর্ণ ভালো করে দেখলাম, ঠিক আছে? তা শোন, 60 বছরের বুড়ি ঢ্যাবড়ি মুখী, তোকে একটা কথা বলছি। তোর সামনের চুল তো সম্পূর্ণ পেকে গেছে, ঠিক আছে? তা সামনে যেহেতু পেকে গেছে, তা তলারটাও পেকে গেছে। আজকে কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি বন্ধুরা, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে ড্যাবরির কথাতে ড্যাবরির উত্তর আমি অবশ্যই দিব। ড্যাবরি যা করছে তা মানে মেনে নেওয়া যাচ্ছে না। শুধু মন্দিরে একটা ভিডিও ছেড়েছে, এই ভিডিওটা ছাড়ার জন্য ড্যাবরির কাপড় তুলে নাচছে, কাপড় তুলে নাচছে যে নাকি শুয়ের এটা হচ্ছে, শুয়ের এটা হচ্ছে, শুয়ের এটা হচ্ছে, তুই খুব নাচছিস, খুব নাচছিস, আরে খুব নাচছিস। আচ্ছা, এখন কথাটা হলো বন্ধুরা, আজকে সুকে খারাপ বানানোর জন্য কতগুলো নেগেটিভ ভিডিও করা হচ্ছে। আজকে হাজার হাজার ভিডিও নামছে সুয়ের নেগেটিভ, পজিটিভ কটা ভিডিও নামছে সুকে নিয়ে, সুকে নিয়ে পজিটিভ কটা ভিডিও নামছে, সুকে নিয়ে সব কিন্তু নেগেটিভই ভিডিও নামছে, ঠিক আছে? এখন বন্ধুরা কথাটা হলো যে সুকি এতটাই খারাপ, সুকি এতটাই খারাপ, সু যেখানে, আমি তো আবার বললাম, সু যেখানে ওর যখন ওই মন্দিরার ন্যাকার, মন্দিরা ন্যাকামি মারার জায়গা পাও না তুমি, না মন্দিরা, তুমি যখন অসহায় পড়েছিলে তখন তোমাকে যে ব্যক্তিটা সাহায্য করেছে, আজকে তুমি সবার কাছে তুমি তাকে খারাপ বানাতে এক মিনিটও তোমার দ্বিধাবোধ হলো না, তাই না? এক মিনিটও তোমার দ্বিধাবোধ হলো না, এক মিনিটও খারাপ লাগলো না। আর তুমি কি বললে? আমি মায়ের চোখে দেখেছিলাম সুকে, সুকে মায়ের চোখে, তুমি মায়ের চোখে দেখেছো? কোনোদিনও না। তোমার মতো ন্যাকার ষষ্ঠী কোনোদিনও কাউকে ভালোবাসতে পারে না, ঠিক আছে? আজকে যদি তুমি সুকে অতই যদি ভালোবাসতে, তাহলে সুকে তুমি এতটা সবার কাছে খারাপ বানাতে পারতে না। আজকে তোমার জন্য, শুধু তোমার জন্য মন্দিরা, হ্যাঁ আমি জোর গলায় বলছি, শুধু তোমার জন্য সবার কাছে সু আজকে খারাপ হচ্ছে। সবাই মানে ইচ্ছে মতো সুকে সবাই ডলা দিচ্ছে। কেন? কেন? সুকি এতটাই খারাপ, সুকি এতটাই খারাপ? সুয়ের কথাটাও তো তোমরা শুনবে, সুয়ের ভিডিও তো তোমরা দেখবে, সুয়ের ভিডিও দেখেও তো তোমরা বুঝবে, তাই না? সুয়ের ভিডিও দেখেও তো তোমরা বুঝবে যে সু কি বলছে। আজকে বলবো যে বন্ধুরা, সুতপাকে বলবো, সু প্লিজ তুমি এতটা কারো গভীরে যেও না। দেখো এতটা মানে মেন্টাল হ্যারাসমেন্ট হওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নেই, ঠিক আছে? তুমি তোমার মতো ভিডিও করো প্লিজ, তোমার পাশে অবশ্যই আছি, থাকবো, সারা জীবন থাকবো তোমার পাশে, সতের পাশে অবশ্যই থাকবো। আমি জানি তুমি সৎ, তুমি ভালো মানুষ, তোমার অবশ্যই জয় হবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা, এগুলো কথা থাক, এখন আসি ঢেবরিরকে নিয়েই তো ভিডিওটা, ঢেবরির কথাই আসি। ঢেবরি বললাম না, ঢেবরি কাপড় তুলে নাচছে, ঢেবরির আনন্দে সোহাগায় মানে কি বলবো, মন্দিরা এই কথা বলার পরের থেকে ঢেবরি আর মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, বুঝেছো? খাওয়া দাওয়া, স্নান, স্নান তো করেই না ঢেবরি, কিন্তু কোনোদিনও স্নান করে না, এটা কিন্তু মনে রাখবে। আবার সুকে বলছে নোংরা, ঠিক আছে? সুকে বলছে নোংরা। আর ঢেবরি তোকে সুকে তো দেখেই মনে হয় সুপরিষ্কার, ঠিক আছে? ঢেবরি তোকে তো দেখেই মনে হয় তুই যে নোংরা, তুই যে কত এক মাস থেকে, যতদিন থেকে শীত পড়েছে ততদিন থেকে তুই স্নান করিস না, তুই এতটা নোংরা, ঠিক আছে? যাই হোক, তুই আজকে যখন মন্দিরা ভিডিওটা ছাড়ার পরের থেকে তুই কিন্তু নাওয়া খাওয়া দাওয়া, তোর হাজবেন্ডকে, তোর ছেলেকে, তোর মেয়েকে, মেয়ে ছেলে সব তো বিয়ে হয়ে গেছে, তুই 60 বছরের বুড়ি, ঠিক আছে? তুই খাওয়া দাওয়া বাদ দিয়ে, সংসারের কাজকর্ম বাদ দিয়ে তুই ভিডিও ছাড়ছিস, একটার পর একটা ছেড়ে যাচ্ছিস, একটার পর একটা ছেড়ে যাচ্ছিস, একটার পর একটা ছেড়ে যাচ্ছিস, তাই না? তাই না? মানে সুকে নিয়ে, সুকে কিভাবে মাটিতে দামাবি পারবি না, বুঝেছিস ঢেবরি? পারবি না, কোনোদিনও তুই পারবি না, কোনোদিনও পারবি না। এইভাবে তুই এতটা নোংরা মহিলা, তুই এতটা নোংরা, যেখানে চুল পেকে গেছে, মাথার মানে উপরেও নিচেও সম্পূর্ণই পেকে গেছে, আর এই বৃদ্ধ মহিলা হয়ে একটা মেয়ের সমান বয়সী একটা মেয়েকে এতটা নোংরা কথা বলতে তোর মুখে বাঁধে না রে। তুই আজকে যে সুকে এই নোংরা কথাগুলো বলছিস, বন্ধুরা প্লিজ এই ঢেবরির ভিডিওটা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এতটা নোংরা কথা বলছে সুকে, ঠিক আছে? তা ঢেবরি, তুই যে এই নোংরা কথাটা বলছিস, নোংরা কথাগুলো বলছিস, যেহেতু তোর সুয়ের বয়স কিন্তু তোর যদি মেয়ে থাকে তোর মেয়ের বয়সই হবে, তাহলে সুকে বলা মানে তোর মেয়েকে বলা রে, বুঝেছিস ঢেবরি মুখী? সুকে বলা মানে তোর মেয়েকে বলা। তুই এই কথাও বললি যে, তুই এই কথাও বললি ঢেবরি মুখী, তুই বললি সু নাকি বেড শেয়ার করেছে, তুই কি প্রমাণ দিতে পারবি? তুই কি জানিস? তুই কি জানিস? আর তুই তো ওটা বলেই ফেললি, আমি যেটা ড্যাশ বললাম, ঠিক আছে? কারণ তোর মতো অভদ্র না, অভদ্র পরিবারের না, অভদ্র না, তোর মতো মূর্খ না, তোর মতো মূর্খ খারাপ ভাষা ইউজ করি না, যতই হোক খারাপ ভাষা ইউজ করি না, ঠিক আছে? এখন কথাটা হলো, তুই যে বললি বেড শেয়ার করেছে, তুই জানিস বেড শেয়ার করেছে? এখন তো মনে হচ্ছে তুই যখন ইয়ং ছিলি তুই তো সবার মনে হয় তুই বেড শেয়ার করেছিস, আমার তো তাই মনে হচ্ছে। তুই হোটেলে হোটেলে গিয়েছিস, তুই হোটেলে হোটেলে গিয়েছিস, হোটেলে হোটেলে গিয়ে তুই বেড শেয়ার করেছিস তুই যখন ইয়ং ছিলি, বুঝেছিস? এখন তো তোকে তো যদি যাস তোকে একেবারে লাত মেরে ছুঁড়ে ফেলে দিবে, বুঝেছিস? ঢেবরি, ঢেবরি তোর কথাতে তোর উত্তরটা আমি দিব, উত্তর দিব আমি। কি ভাবছিস যে শুয়ের পাশে কেউ নেই? আর তুই কি বললি যে সুকে যারা যারা সাপোর্ট করে তারাও ওই কোয়ালিটির। এখন না জুতো পেলে না তোর একেবারে কোথায় দিব, তোর যেখানে পেকে গেছে সেখানে দিব, বুঝেছিস? সেখানে দিব ডেবরি মুখী, একেবারে এক। ডেবরি মুখী মনে হয় তো তুই তো মনে হয় তুই হোটেলে হোটেলে গিয়েছিলিস, বুঝেছিস? ইয়ং থাকতে, ইয়ং বয়সে, তাও তো ইয়ং বয়সে তোর যে চেহারা, তোর চেহারা দেখে কেউ তোকে ই করবে না, বুঝেছিস? তোর চেহারা দেখে কেউ ই করবে না। তুই কি বললি সুকে যারা যারা সাপোর্ট করে তারা ওই কোয়ালিটির, এক থাপড়িয়ে না একেবারে ই দেখাই দিব, বুঝেছিস? তাহলে ডেবরি মুখী অসভ্য মার্কা মহিলা কোথাকার। হ্যাঁ, আর কি এগুলো কি কি বলছিস? খা মা চু, কি ভাষা, কি নোংরা ভাষা, তুই কিভাবে মুখ দেখাস রে ডেবরি? আমি একটা কথা ভেবেই তাল পাচ্ছি না, মানে ভেবে পাচ্ছি না তুই কিভাবে মুখ দেখাস, তুই পাড়া প্রতিবেশীদের কাছে কিভাবে মুখ দেখাস? তোর তো এখন তো হরিনাম কীর্তনে কীর্তন করার বয়স হয়েছে, ঠিক আছে? তোর এখন কীর্তন করার বয়স হয়েছে, তোর এখন মানে যেখানে অষ্টম কীর্তন হয়, যেখানে হরিসভা হয়, সেখানে পাঠ হয়, সেখানে তোর যাওয়া উচিত। তুই তা না করে তুই একটা মেয়ের বয়সী মেয়েকে তুই কিভাবে তুই তার তাকে নিয়ে খিস্তি দিয়ে ভিডিও করছিস। ছি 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 ছি, তোকে ধিক্কার জানাই ঢেবরি, তোকে ধিক্কার জানাই, তোকে ধিক্কার জানাই, কি বলবো তোকে আর বলার মতো ভাষা নেই। তুই খামাচু লাগা হেনা তেনা, ছি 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 ছি, চেন কুলা হেন কুলা, তুই করছিস, তুই মনে হয় করেছিস, বুঝেছিস? তুই করেছিস। তুই যখন ইয়ং ছিলি তখন মনে হয় যাকে পেয়েছিস তারই চেন খুলে তাকে দিয়েছিস, বুঝেছিস? বলতে বাধ্য হচ্ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, তুই অতিরিক্ত করছিস, একটা মেয়েকে নিয়ে খুব ই করছিস, হ্যাঁ খুব ই করছিস। আজকে যাকে নিয়ে করছিস তাকে নিয়েই তো তোর তো খেতে হচ্ছে রে, তোর তো খেতে হচ্ছে, সুকে নিয়েই তো তোর খেতে হচ্ছে। আজকে অন ক্যামেরায় আবারও বলছি, সুকে নিয়ে ভিডিও করা বন্ধ কর, দেখি তোর কত বড় অকাত, কত বড় দম, দেখি। হ্যাঁ, শুয়ের পিন্ডি না চটকিয়ে তো তোর তো চলবেই না, চলবে? চলবে না। সুকে নিয়েই তুই মনিটাইজেশন অন করছিস, সুকে নিয়েই যদি ডলার জমাচ্ছিস, সুকে নিয়েই সব কিছু করছিস। সুকে ছাড়া তোর কটা ভিডিও আছে বলতে পারবি? সুকে ছাড়া তোর কটা ভিডিও আছে? সুকে ছাড়া তোর একটা ভিডিও নেই। ডেবরি মুখে ডেবরিতে ঢেবের ঢেবের করতে আসে, ঢেবরি এখানে ঢেবের, লজ্জা করে না? এতটা মুখের ভাষা জঘন্য, হ্যাঁ ছি। তোর ভিডিও দেখলে, তোর ভিডিও তো আমার এখন তো মনে হচ্ছে যে ওয়াইটির মধ্যে দুই ডাইনি আছে, ওয়াইটির মধ্যে দুই ডাইনি আছে, যে মুখের ভাষা এতটা জঘন্য, এদের ভিডিও মানে চুপ করে দেখতে হয়। তোর ভিডিও তো সবার সামনে দেখা যায় না সত্যি। হ্যাঁ, তোর ভিডিও সবার সামনে যদি বের করা হয়, সবাই বলে কি, এ মা, এটা এই বুড়ি, এই বুড়ির মুখের ভাষা এতটা জঘন্য, ছি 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 ছি, নোংরা, কি নোংরা, কি নোংরা মহিলা। তুই তাকে কি বলিস? সুকে বলিস? শুয়ের তুই এর যোগ্য, পটির যোগ্য হইতে পারবি, শুয়ের নখের যোগ্য হইতে পারবি তুই? শুয়ের সাথে তুই তোর তুলনা দিস, তোর লজ্জা থাকা উচিত, বুঝেছিস? ঢেমনি ঢেবরি, তোর লজ্জা থাকা উচিত। কি ভাবছিস তুই? ভাবছিস যে সুকে নিয়ে যত করবি, সুখ তোকে নিয়ে একটা কথা বলবে? সুখ কোনোদিনও তোকে নিয়ে একটা কথাও বলবে না, কোনোদিনও না। তুই এই আশাও করিস না। তুই যতদিন তুই আর তুই করতে করতে তুই ই হয়ে যাবি, তাও কোনোদিন তোকে তোর দিকে তাকিয়েও দেখবে না, বুঝেছিস? ঢেবরি, তোর দিকে তাকিয়েও দেখবে না। শালা ইতর মার্কা মহিলা কোথাকার, এই জায়গায় এসে মারাতে। শালা।